बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
যারা দেশের নাগরিক নয়, ফরেনার্স, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত, যদি মনে করেন ভারত সরকার এটা আমাদের হাতে নেই।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। বাংলায় একটা কথা আছে যে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। তো বেড়াল তখনই গাছে ওঠে যখন ঠেলায় পড়ে। তো সেই ঠেলার নাম বাবাজি। তা এক মহিলা যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি বিরাট জোর গলায় একুশের মঞ্চে বহুত কিছু বলেছিলেন যে এসআইআর করতে দেব না, বাঙ্গাল মে নেহি চলেগা, ইয়ে সব নেহি হোঙ্গে, হাম এক ভি নাম বাদ নেহি হোনে দেঙ্গে। এইরকম মানে ওনার যেরকম হিন্দি ওই ভাষাতে উনি যা ইচ্ছা তাই বলেছিলেন। হ্যাঁ, এসআইআর হতে দেব না। এবার তার টোন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা দেখাবো তার টোন কিভাবে চেঞ্জ হয়েছে, উনি এখন কি বলছেন, সবকিছু দেখাবো। আগে শুনে নিন যে উনি প্রথমে কি বলছিলেন।
जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया।
সো তাহলে শুনতে পেলেন যে উনি কি বলছেন, যে আমরা নাম কাটতে দেব না, আমরা একজনের নামও কাটতে দেব না। হ্যাঁ, যখন উনি এই ইয়ে করছিলেন, এই 21শে জুলাই ইয়ে করছিলেন, এই সভা করছিলেন, তখন অলরেডি কত বাদ গেছিল ওই বিহারে? মোটামুটি 40 লক্ষ তখন বিহারে বাদ গেছিল। সেই জন্য উনি তখন 40 লক্ষ বলেছিলেন। এখন তো তার সংখ্যা আরো বেশি, মানে আমরা শেষ অবধি দেখলাম যে 65 লক্ষ বাদ গেল। তো তখন উনি ওটা বলেছিলেন যে বিহারে 40 লক্ষ বাদ গেছে, তো আমরা বাংলাতে সেটা করতে দেব না, ঠিক আছে, ঘেরাও কর্মসূচি করব, এই করব, ওই করব, মোদিকে মারবো, ওর মাকে মারবো, এরকম টাইপের কথাবার্তা। ঘেরাও কর্মসূচি করে পুরো ইয়ে করে দেবো, এ সমস্ত কথাবার্তা উনি বলেছেন। এবার এখন উনি কি বলছেন সেটা আপনারা দেখুন একবার।
যারা দেশের নাগরিক নয়, ফরেনার্স, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত, যদি মনে করেন ভারত সরকার এটা আমাদের হাতে নেই।
আর একবার শুনুন, যদি না শুনলেন তো আর একবার শুনুন যে উনি কি বলছেন।
যারা দেশের নাগরিক নয়, ফরেনার্স, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত, যদি মনে করেন ভারত সরকার এটা আমাদের হাতে নেই।
শুনলেন তো?
বলছে যারা ফরেনার্স যদি মানে কেন্দ্র সরকার চায় তো তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, আমাদের কিছু করার নাই, ওটা কেন্দ্র সরকারের হাতে। তো তার মানে কি যারা ফরেনার্স মানে কি? তো যারা ফরেনার্স, যারা অবৈধ ভোটার, যারা এখানে ইলিগালি মানে ভোটিং রাইটস নিয়েছিল, যারা এখানে ভোটার হয়েছিল, যাদের অধিকাংশ আপনারই এখান থেকে, আপনার রাজ্য থেকে, আপনার শাসনকালে এই রাজ্য থেকেই অবৈধ ভোটার কার্ড, রেশন কার্ড, এই সমস্ত যে সমস্ত ডকুমেন্টস বানিয়েছিল, সেই তাদেরকে তো এসআইআর এর মাধ্যমে বাদ দেওয়া হচ্ছে। এবং পশ্চিমবঙ্গেও তো তাই হবে। আপনার সরকারের যে ইকোসিস্টেম, সরকারের বললে ভুল হবে, আপনার পার্টির যে ইকোসিস্টেম এবং আপনার পার্টির সঙ্গে আপনার সরকারি পুরো তন্ত্র মিলে যেভাবে fake voter card, Aadhaar card, জন্মের প্রমাণপত্র, রেশন কার্ড, এই সমস্ত বিগত 14 বছর ধরে বানিয়েছে বাংলাদেশি অবৈধ মুসলমানদেরকে, এই সমস্ত যে জন্মের শংসাপত্র থেকে শুরু করে আমাদের ভোটার কার্ড অবধি বানিয়ে দেওয়া, এমনকি তাদেরকে ভোটার লিস্টে নাম তুলিয়ে দেওয়া, যেরকম ভাবে আপনারা করেছেন। রত্না দাস বলে একজন আপনাদেরই নেত্রী যেভাবে ওপেনলি সভাতে বলেছিলেন যে জাকির দার সঙ্গে যোগাযোগ করুন, জাকির দা যারা বাংলাদেশ থেকে এসছে তাদের নাম তুলে দেবে, সেই ভিডিও আমরা বারবার দেখেছি। তো এই সমস্ত তো আপনার পার্টি করেছে। তো আপনি তো খুব বলেছিলেন যে আপনারা একটাও নাম কাটতে দেবেন না, একজনের নামও যেন কাটতে না পারে, আমরা ঘেরাও করব, আমরা হতে দেব না। বিহারে মনে করছে যে 40 লক্ষ বাদ দিয়েছে বলে এখানে হবে, বাংলাতে হবে না, বাংলাতে ওসব চলে না। আপনার ভাইপো বিরাট বমকানি চমকানি দেখাচ্ছিল, কয়েকদিন আগে তো দেখলাম এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে বলছে যে স্যার এখানে হবে না, 2 কোটি তো দূরের কথা, দুটো নাম বাদ দিয়ে দেখুক, পুরো 10 লক্ষ মানুষ নিয়ে গিয়ে ঘেরাও করবো। কি হলো আজকে? সুর নরম কেন? আজকে এই কন্যাশ্রী প্রকল্পের জন্য, ওই কন্যাশ্রী প্রকল্পের 12 বছর পূর্তি উপলক্ষে ধনধান্য ওই অডিটোরিয়ামে গেছিলেন, ওখানে গিয়ে এই কথা উনি বললেন। ঠিক আছে, এটা আমার তৈরি কিছু তো নয়, উনি এটা ওনারই ওখানকার বক্তব্য ওই ধনধান্য স্টেডিয়াম থেকে, হ্যাঁ, কন্যাশ্রী প্রকল্পের 12 বছর পূর্তি হওয়া উপলক্ষে। তো ওখানে গিয়ে কেন সুর নরম হলো আজকে? সুর নরম কেন হলো? সেই 21শে জুলাই সুর কোথায়? যে আজকে যেখানে উনি বলছিলেন যে এসআইআর করতে দেব না, একজনেরও নাম বাদ দিতে দেব না, পুরো ঘেরাও করব, কি হলো? সেই সুর কোথায়? বাঘ বাঘিনী কোথায়? হ্যাঁ, কি হলো? আজ কি বলছেন যে এটা যদি যারা অবৈধ, যারা এখানকার নাগরিক নয় তাদেরকে যদি বাদ দিতে চায় তো তাহলে বাদ দিতে পারে, সেটা আমাদের এখতিয়ারে নেই। এরকম কথাবার্তা আজকে কেন বলতে হলো?
গণ্য হয়েছে। যারা দেশের নাগরিক নয়, ফরেনার্স, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত যদি মনে করেন ভারত সরকার এটা আমাদের হাতে নেই।
তো তাহলে ভারত সরকারের হাতে আছে সেটা তো আমরা প্রথম দিন থেকেই জানতাম। তো এই যে বায়ানবাজি, এই বীরত্ব দেখানো, পশ্চিমবঙ্গের মানুষকে দেখানো, সরি, পশ্চিমবঙ্গের মানুষকে নয়, অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের আপনার যে ভোট ব্যাংক বা অবৈধ মুসলমানদের যে বাংলাদেশি মুসলমানদের যে ভোট ব্যাংক, তাদেরকে এই যে জানাতে চাইলেন যে না, কোনো চিন্তা নাই, যেভাবে আমরা এনআরসি করতে দিইনি এখানেও কোনোভাবে এসআইআর করতে দেবো না, একজনেরও বাংলাদেশ থেকে যে সমস্ত অবৈধ যাদেরকে আমরা এখানে এনে এই সমস্ত ভোটার কার্ড, ভোটার লিস্টে নাম তুলে দিয়েছি, কারো নাম বাদ যাবে না, আমি কারো নাম বাদ দিতে দেবো না। কি হলো সেই কথা? কি হলো সেই প্রতিশ্রুতি? আজকে কেন সুর নরম করতে হলো? কি হয়েছে? পিছনে ব্যাকডোরে কি কাজ হয়েছে? অমিত শাহর ফোন ঢুকেছিল নাকি? কি বলেছে? যে পেঁয়াজি করলে সরিয়ে দেবো, এরকম কিছু কথাবার্তা নাকি? আমি জানি না কি হয়েছে, আপনিই জানবেন, আপনারা জানবেন, যারা মানে পশ্চিমবঙ্গের রাজনীতি সম্পর্কে বোদ্ধা, আপনারা তো এই অ্যাটলিস্ট এটা তো বলুন যে আজকে কেন সুর নরম করতে হলো? এরকম ব্যাপার স্যাপার তো ছিল না, উনি তো এরকম কথাবার্তা বলতেন না। তো আজ এমন কি হলো যে সুর নরম করতে হলো? এত বড় নেত্রী, এত ব্যাঘ্র সমজার গর্জন, তো তাকে কেন সুর নরম করতে হলো? বলুন, আপনারাই বলুন, আমি জানি না। এবং তারপরেও আমার দর্শক মন্ডলী আছে অনেক, যারা মানে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে যে সব তো সেটিং, আমার কোনো কিছু যায় আসে না, আমার সবার উপর ভরসা হারিয়ে ফেলেছি, আমি জানি না SIR compromised, election commission compromised, BJP compromised, পুরো সিস্টেম কম্প্রোমাইজড, সবাই মমতা ব্যানার্জির মানে ইয়েতে পেরোলে আছে। আমি ভগবান জানে আমি কি মানে ইয়ে পেয়েছি, দর্শক পেয়েছি, আমি জানি না। আমি যে আমার মনে হয় আমি একমাত্র প্রথম ইয়ে ভিডিও বানাচ্ছি বা ক্রিয়েটর যে এরকম দর্শক পেয়েছি যাদেরকে এত কিছু দেখানোর পরও মনে হয় যে সবাই মমতা ব্যানার্জির মানে পেরোলে আছে। দুনিয়াতে প্রাইম মিনিস্টার থেকে হোম মিনিস্টার থেকে প্রত্যেকে, বিজেপির প্রত্যেকে নাকি মমতা ব্যানার্জির পেরোলে আছে। মমতা ব্যানার্জির এত বড় মানে পকেট, এত বড় তার মানে ওয়ালেট যে উনি সবাইকে কিনে নিয়েছেন। মমতা মানে ইয়ে প্রাইম মিনিস্টার মোদি থেকে পুরো বিজেপি থেকে ওদিকে ইয়ে হোম মিনিস্টার, কাউকে বাদ নেই, সবাই কম্প্রোমাইজ, ইলেকশন কমিশন কম্প্রোমাইজ, সব কম্প্রোমাইজ। কেবলমাত্র কম্প্রোমাইজ নাই হচ্ছে আমার দর্শক। আমি জানি না কিভাবে, কে জানে। আমি প্রত্যেককে বলছি না, কিছু কিছু স্পেসিফিক্যালি আছে যারা এখনো এই সমস্ত দেখার পরও সেটিং তত্ত্ব সেটিং তত্ত্ব করছে। তো আমি পশ্চিমবঙ্গের সেই সমস্ত সেটিং তত্ত্বে বিশ্বাসী মানুষদেরকে জিজ্ঞাসা করতে চাই যে পাশাপাশি দুটো ভিডিও দেখালাম, তো পাশাপাশি দুটো ভিডিও দেখে কি কি মনে হচ্ছে যে আজকে সুর নরম কেন করতে হলো মমতা ব্যানার্জিকে? কি এমন হয়েছে? হয়েছে কি? কি এমন হয়েছে? বহুত কিছু তো করে দেখে নিল যে ইয়েতে গিয়ে শুধুমাত্র টিএমসি নয়, আমরা দেখলাম যে কংগ্রেস গেল, আরজেডি গেল, ইয়ের তরফ থেকে তো মহুয়া মৈত্র গেছিল, তারপর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেও গেল, এসআইআর কে থামানো, তারপর এসআইআর এ আধার কার্ড, ভোটার কার্ড, তারপর আপনার ইয়ে কে ওই রেশন কার্ড, এগুলোকে ইনক্লুড করার তো বহুত চেষ্টা চললো, হলো না তো আলটিমেটলি কোনো কিছু।
নির্বাচন কমিশন মানল না। তারপরে কিছুদিন আগে ভুয়ো তথ্য ছড়ানো হলো যে না না এসআইআর এ ইয়ে নিয়ে নিয়েছে, আধার কার্ড নিয়ে নিয়েছে, আধার কার্ড গ্রহণ হবে। আলটিমেটলি কিচ্ছু নেই। তো বহুত ভুয়ো কর্ম হলো, বহুত কিছু দেখলাম। আমাদের দর্শকরা তো মানে খেপে গেল যে দাদা এবার কি হলো তাহলে, আমাদের এসআইআর এ যদি আধার কার্ড নিয়ে নেওয়া হয় তো তৃণমূল তো এত আধার কার্ড বানিয়ে দিয়েছে, ভুয়ো আধার কার্ড, তো সব তো ঢুকেই যাবে, তাহলে এসআইআর এর মানে কি? কি হলো আলটিমেটলি? এলো এসআইআর এ আধার কার্ড গ্রহণ হলো না। যারা নাম বাদ গেছে, বিহারে যাদের নাম বাদ গেছে তারা অ্যাপ্লিকেশন ফর্মে অ্যাজ এ প্রুফ অফ মানে ইয়ে কি বলে আইডেন্টিটি, ওটার একটা ফটোকপি অ্যাটাচ করতে পারে, বাস এতটুকুই। সো আমি জানতে চাইছি আমার মানে রাজনৈতিক মহলের সমস্ত বোদ্ধা, আমার দর্শক বা আমার পরিবার পরিজন প্রত্যেককেই, আমার ভাই বন্ধু যারা আমার ভিডিও দেখছেন, যে কি মনে হয় কেন এই সুর নরম হলো? কেন সুর নরম? আজকে নিজের কথাতেই মানে নিজের স্ট্যান্ড কেন বদলাতে হলো মমতা ব্যানার্জি, সেটা আপনারা অবশ্যই আমাকে জানান। তো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।